হ্যালো এভরিওয়ান,
নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো সকলে? আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। হ্যাঁ, আমার বরের মামার বাড়ি, কিন্তু আমারও মামার বাড়িই বটে। তো আমি প্রথমবার যাচ্ছি আমার বিয়ের পর, আজ প্রায় 4 বছর হতে যায়। আর আমাদের সাথে যাচ্ছে রিভু আর রিতম। তো এরা হচ্ছে, এদেরকে আমি বলি মানিক জোড়, দুই ভাই এরা, এরা আমাদের ভাগ্নে। আর এসছি হচ্ছে আরেক ভাগ্নের বাড়িতে। এই যে ও হচ্ছে রিক, এই সাদা শার্ট পরা যাকে দেখলে। তো একটু ওর সাথে দেখা করলাম, ওপরে গেলাম, ওর মা মানে আমার দিদি বা ননদ আর কি, তো ওনার সাথে দেখা করলাম। দিদির সাথে দেখা করে এখন একটু যাব হচ্ছে মামার বাড়িতে, মা মামির সাথে দেখা করব, করে তারপরে আমরা দিদির বাড়িতেই থাকবো। আর সেখানে খাওয়া দাওয়া, আড্ডা, মজা সব কিছু সেখানেই হবে। তো চলো এখন একটু মা মামির সাথে দেখা করি। আর এখানের পরিবেশটা আমার এসে অসম্ভব সুন্দর লাগলো। মামার বাড়িতে ঢুকতেই দেখি একখানা বাতাবি লেবুর গাছ, আর ওইখানে দেখো এই আঙ্কেলটা একটা ছোট্ট মোরগ ওনার কাছে, আর ওর সাথে কি বক বক করছিল। আর আমি না ওই ক্লিপটা একটুখানি তুলে নিয়েছি, এত মিষ্টি লাগলো দেখতে। চলো এবার ভেতরে যাই আর মামা মামির সাথে দেখা করি। আর ঢুকতেই দেখো দেখলাম এই পুচকুটাকে, এ হচ্ছে রানী। আর কীরকম আদর খাচ্ছে দেখো রিকের কাছে। আর আমরা বারবার বলছি এদিকে এসো এদিকে এসো, কিছুতেই আসছে না, খুব ভীতু মেয়ে ও, জানো তো, একটু বয়স হয়েছে 7-8 বছর, আর সেরকম ভীতু। যাক, মা মামির সাথে দেখা করা হলো, ওখানে মিষ্টি খেতে দিল, সেসব খেয়ে দিয়ে এলাম। এসে দেখছি এখানে দিদি রান্না করছে হচ্ছে চিকেন। চিকেনটা হচ্ছে বেসিক্যালি আমার জন্য চিলি চিকেন। তো আমার জন্য সবাইকেই চিকেন খেতে হচ্ছে, কারণ আমি বিয়ের পর বললাম প্রথম এসছি। আর দিদি কে বলা হয়েছিল যে আমি মাটন খাই না, শুধুমাত্র চিকেন খাই, তো সেই জন্য আজকে চিলি চিকেন রান্না করেছে দিদি। আর সাথে করেছে হচ্ছে তোমার ফ্রাইড রাইস আর দই কাতলা আর আমড়ার চাটনি। আশা করছি রান্নাগুলো প্রচণ্ড ভালো হবে, আর মানে গন্ধই যা বেরোচ্ছে, খেতেও অনেক অনেক ভালো লাগবে। তো সকলেই বসে গেছি আমরা খেতে, কারণ খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, সবাই স্নান টান করে পরিষ্কার হয়ে বসেছি। আর রিক এখানে একটুখানি হেল্প করে দিচ্ছে। আর এই যে মিষ্টি মেয়েটাকে দেখছো, এ হচ্ছে রিকের বান্ধবী। আজকাল সবারই বান্ধবী থাকে, ওর নাম হচ্ছে নেহা। তাহলে সবার সাথেই আলাপ করানো হয়ে গেল। তো চলো এবার সকলে মিলে একটুখানি ঘুরতে বেরোবো। খেতে খেতেই তো প্রায় 4টে বেজে গেল। তারপরে আমি আসার আগে এত বলেছিলাম রিককে যে গঙ্গার ঘাটে যাব, গঙ্গার ঘাট আমার ভীষণ ভালো লাগে। তো ও বলেছে ঠিক আছে মামি, সব জায়গায় ঘুরতে নিয়ে যাব, আগে চলো তোমাদেরকে এই সিদ্ধেশ্বরী মন্দির দেখাই। এখানে লেখা আছে লোকেশনটা সুখচর। তো আমরা আসলে এসছি হচ্ছে, ওদের বাড়িটা হচ্ছে তোমার খড়দা কুলিনপাড়া। যারা খড়দা বা সোদপুর এই এলাকায় থাকো তারা নিশ্চয়ই চিনবে এই জায়গাটা। তো মাকে দর্শন করলাম, সিদ্ধেশ্বরী মাকে। আর এখানে দেখো ঠাকুরের কাঠামো বানানো হচ্ছিল।
এত খারাপ ছিল এতদিন ধরে মনটা, নিশ্চয়ই এখনও খারাপ, যতদিন না এই তিলোত্তমা ঘটনার অপরাধীরা বিচার পাচ্ছে, তারা শাস্তি পাচ্ছে, ততদিন অবধি তো মন খারাপ থাকবেই। তো খানিকটা মাকে দেখে একটুখানি ভালো লাগলো, আনন্দ হলো, মনে একটা শান্তি হলো, একটা প্রশান্তি আর কি, যে সব কিছু হয়তো নিশ্চয়ই মিটে যাবে, মা হয়তো শত্রু বিনাশ করবে, অসুরদের হয়তো বিনাশ হবে এবার, সেরকমই ভাবনা চিন্তা চলছিল মনের মধ্যে। তো ওখান থেকে এবার বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আমরা এখানে এলাম হচ্ছে ত্রাণনাথ বাবুর ঘাট। তোমরা যারা কাছাকাছি থাকো তারা নিশ্চয়ই চিনবে। অসম্ভব সুন্দর লাগলো। আর তোমরা তো জানোই আমি যেহেতু ব্যাঙ্গালোরে থাকি, তাই যখন কলকাতায় আসি তখন আমাকে এই জায়গাগুলো ভীষণ টানে, কারণ টিনেজ লাইফের অনেক সময় কাটিয়েছি গঙ্গার ঘাটে ভাঁড়ের চা খেয়ে। তো এই জিনিসগুলো আমার কাছে সবসময়তেই বড্ড মাটির, বড্ড কাছের। তো এগুলো তো আর বাইরে পাই না, সেই জন্য অসম্ভব নস্টালজিক লাগছিল গঙ্গা দেখে, কারণ এই জায়গাটায় আমি আগে কোনোদিনও আসিনি। কিন্তু জানো তো এখানকার দেখলাম গঙ্গাটা এত পরিষ্কার, মানে আমাদের ওই সাইডের তোমার দক্ষিণেশ্বর বলো বা বাগবাজার, ওই দিককার গঙ্গাগুলো না এত নোংরা হয়ে থাকে আর এত মানে মানুষের ভিড়, কিন্তু এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা আর গঙ্গাটাও খুব পরিষ্কার। প্লাস আজকের ওয়েদারটাও এত ভালো, কিন্তু মেঘ করে আছে, খালি খালি ভয় লাগছে যে বৃষ্টি যেন না আসে, বৃষ্টি এলে পুরো গোড়াটাই মাটি হয়ে যাবে। আর এটা বোধহয় একটা কোনো মন্দির, রিক আমাদের বলছিল। আর জানো তো ও আমাদের এটাও বলছিল যে এখানে আমরা যে বিভিন্ন ভিডিওগুলো দেখি না, তো এখানে যারা লোকাল যারা থাকে এখানে এসে নাকি তারা ভিডিও করে। ইভেন ঢোকার সময় দেখছিলাম ওই আগমনের যে শ্যুটগুলো হয় বাচ্চা বাচ্চা মেয়েরা করছিল, কি সুন্দর শাড়ি টাড়ি পরে সেজে গুজে এসছে, দেখেও বেশ ভালো লাগছিল। তো খুব সুন্দর জায়গাটা, মানে এখানে বেশ কিছুক্ষণ বসে ইয়ে করা যায়, আড্ডা মারা যায়, গল্প করা যায়। আর ওপরে দেখো এখানে ওং লেখা, ওখানে না দুখানা টিয়া পাখি আমাদেরকে দেখালো। তো হয়তো তোমরা ভিডিওতে অত ভালো করে বুঝতে পারছো না, তবে অনেকটা সময় এখানে এসে তোমরা কিন্তু কাটাতে পারো, মানে ফ্যামিলি নিয়েও আসতে পারো বা বন্ধু বান্ধবের সাথেও আসতে পারো, ভালো লাগবে বেশ, পরিবেশটাও কিন্তু খুব একটা খারাপ নয়। তো ওখান থেকে তো বেরিয়ে গেলাম। এবার আমাদেরকে একটা আরও অন্যরকম জায়গাতে নিয়ে এলো রিক, বললো যে এই জায়গাটাও তোমাদের খুব ভালো লাগবে। এটা একটা ওই পুরনো কনস্ট্রাকশন, আমি সত্যি এটার নাম জানি না, তবে শুনলাম এটাও যে এখানে নাকি শ্যুট করতে দেয়, মানে তোমরা যদি কেউ ভিডিও শ্যুট করতে চাও বা এই ধরনের জিনিসগুলো তোমরা যদি চাও তো তোমরা কিন্তু এখানে আসতে পারো। আর এটা ত্রাণনাথ বাবুর ঘাট থেকে খুবই কাছে, যদি এখানে আসো সোদপুরে বা ধরো তোমার সুখচর বা খড়দায় যদি আসো তাহলে কিন্তু এই আমার ভিডিও বা অন্য যে কোনো ভিডিও দেখিয়ে কিন্তু ছবি দেখিয়ে কাউকে যদি জিজ্ঞেস করো এই জায়গাটা, তোমাদের কিন্তু লোকেশন বলে দেবে। যারা এই ধরনের শ্যুট করতে চাও কিছু অ্যাস্থেটিক, তো এখানে আসতে পারো, খুব ভালো হবে। আমি তো এই ধরনের ভিডিও বানাই না আর আমি পারিও না, যদি পারতাম বা বানাতাম তাহলে কিন্তু অবশ্যই আসতাম। আর যদি শাড়ি টাড়ি পরে আসতাম তাহলে একটু হয়তো হালকা কেত মেরে একটু ভিডিও বানাতাম, বুঝলে। সেরকম আসিনি যেহেতু সেজন্য আর হলো না সেই কায়দা মারাটা। আমার তো এই ওপরে যাওয়ার প্রচণ্ড ইচ্ছা করছিল, কিন্তু আমাকে কেউ যেতে দিল না। কারণ প্রথমে না যখন ঢুকলাম তখন ভাবছিলাম যে এখানে বোধহয় কেউ থাকে টাকে না, কিন্তু এসে দেখলাম না গো এখানে থাকে। ঢুকতেই দেখলাম একটা ঠাম্মা, আরেকটা ঠাম্মা, প্লাস ওই বাইরের দিকে দেখলাম ব্যালকনিতে জামা কাপড় মেলা। এই জায়গাটা মানে ওই যারা একটু অ্যাস্থেটিক ধরনের জিনিসপত্র চাও বা হরর কিছু শ্যুট করতে চাও ভীষণ ভালো লাগবে। সেরকম ভিডিও এডিট করলে না মারাত্মক লাগবে এই জায়গাটা দেখতে, মানে ভাবার বাইরে। আমার বিশাল বিশাল ভালো লাগলো। তো এবার এখান থেকে বেরিয়ে যাব। এই দেখো, এই যে দাদুর দোকানটা আমি ভিডিওটা করেছি, আমার না একটা অদ্ভুত ভালো লাগলো। মানে এরকম কলকাতাতেই দেখা যায়, এই ছোট্ট একটা টিনের ঘরের মধ্যে একটা দোকান। হ্যাঁ, তারপর ওই ব্যালকনিতে অনেকে দেখবে ছোট্ট একটা দোকান করে। আমি এরকম না ব্যাঙ্গালোরে বা চেন্নাইতে আমি দুটো জায়গাতেই ছিলাম, এরকম দেখিনি, হয়তো থাকতে পারে আমি জানি না। কিন্তু এই কলকাতার ছোট ছোট জিনিসগুলোই না বড্ড ভালো লাগে। এখন থাকি না বলে হয়তো আরও বেশি করে ভালো লাগে, জানো তো। থাকলে হয়তো এই ব্যাপারটা অনেকটাই কমন লাগতো। যারা থাকো তাদের কাছে হয়তো কমন, কিন্তু যারা থাকো না, আমার মতো দূরে থাকো, তাদের কাছে এই ছোটো ছোটো জিনিসগুলোই অনেক বড় বড় পাওয়া। বেশ, এবার আমাদেরকে নিয়ে আসা হলো সোনার মন্দিরে। এখানে নাকি ঠাকুরের মাথায় বা মানে মন্দিরের ভেতরেই কোনো একটা সোনার মুকুট ছিল। তো পরবর্তীকালে নাকি ব্রিটিশ আমলে বা কোনো একটা আক্রমণের ফলে এখানে কিন্তু সেই মুকুটটা চুরি হয়ে যায়, মানে ডাকাতি হয়ে যায় বলা ভালো। তো এখনও এই মন্দিরটার নাম সোনার মন্দির। কি অপূর্ব সুন্দর যে লাগছে, মানে বলার বাইরে। তোমরা যারা খড়দা, সোদপুর বা সুখচর এই এলাকায় থাকো, মানে তোমরা সত্যিই ভীষণ লাকি যে তোমরা এত সুন্দর জায়গাতে থাকো, বিশ্বাস করো এত সুন্দর লাগলো। মানে শহর, পুরোটাই শহর কলকাতার মধ্যে, কিন্তু মানে জাস্ট রোড থেকে একটু ভেতরে ঢুকলেই এত সুন্দর জায়গা, মানে শান্ত পরিবেশ, বেশি পলিউশন নেই, বেশি গাড়ি ঘোড়া নেই, কনজাস্টেড নয়, একটা পাড়া কালচার, মানে এপাশের বাড়ি ওপাশের বাড়ি কাকিমা জেঠিমা বলে ডাকছে, একটা মফস্বলের ছোঁয়া। এই জিনিসটা আমাকে প্রচণ্ড মুগ্ধ করেছে। আমি জানি না কুলিন পাড়াতেই এরকম ব্যাপার আছে বা আশেপাশের জায়গাগুলোতে এরকম ব্যাপার আছে কি না, নাকি খড়দার মানুষেরাই এরকম আন্তরিক, আমি সত্যি জানি না। তবে হ্যাঁ, আমার মায়ের ছোটো মাসির বাড়ি এখানে, জানো তো, ছোটোবেলায় এখানে আসতাম, তখনও খুব ভালো লাগতো। মানে পাশের বাড়ির কাকিমা জেঠিমাদের সাথেও তখন ওই কথা হতো, বা তারাও আসতো বাড়িতে ঠাড়িতে, বা আমাদের ডাকতো, ছুটে ছুটে চলে যেতাম। এই জিনিসগুলো ছিল খড়দাতে, তো সেইটা এখানে এসেও আমি দেখতে পারলাম। আর আকাশটা তো মানে মনে হচ্ছিল আজকে সাথী হয়েছিল আমাদের এই সুন্দর আকাশটা। সাথে গঙ্গার ঘাটটা এখানেও ছিল সোনার মন্দিরে, সেটাও দেখলাম, অসাধারণ লাগলো। মানে সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। যারা দূরেও থাকো তাদেরকেও বলবো তোমরা কিন্তু আসতে পারো এইসব জায়গায় একটু শান্তির জন্য। যারা খুব একটা ভিড়ভাট্টা পছন্দ করো না, এসো। তো আমরা সোনার মন্দির থেকে বেরিয়ে এখন এলাম ক্যাম্পের ঘাট। আর তোমাদের বলছিলাম না কলকাতাতে এইসব জিনিস দেখা যায়, দেখো ঠিক ব্যালকনির বাইরে একখানা ছোট্ট মুদিখানা দোকান করেছে। এটা কি একটা অদ্ভুত সুন্দর যেন আমার কাছে অন্তত। এই ঘাটটাও আমার খুব ভালো লাগলো। এখানে সব বয়স্ক মানুষেরা বসে গল্প আড্ডা করছিলেন। তো আমি একটুখানি এগিয়ে যাই এখন, আর একটুখানি সন্ধে নেমেছে যেহেতু, আকাশটা যেন আরও সুন্দর লাগছে। আর গঙ্গার জল মনে হচ্ছে যে মানে ক্রিস্টাল ক্লিয়ার একদম, আর এত সুন্দর লাগছে জলটা চিকচিক করছে, মানে আমার চোখ মুগ্ধ হয়ে যাচ্ছে, আমার মন শান্তিতে ভরে উঠছে। এত প্রশান্তি, এত শান্তি, এত আনন্দ, আমি জানি না কলকাতা ছাড়াও অন্য কোথাও এতটা শান্তি পাওয়া যায় কি না। যতই বড় সিটি হোক, যা ইচ্ছা হোক, যতই ফেসিলিটিস থাকুক না কেন, আমার কলকাতাকে আমি বড্ড ভালোবাসি। হ্যাঁ, তবে এবার বাড়ি ফেরার পালা। আর তোমাদের কি করতে হবে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো, আর যদি আরেকটু ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মিষ্টি কথার সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।